নমস্কার বন্ধুরা, Someya vlogs চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. তো একটা ভিডিও, মানে ভিডিওটা অনেক দিন থেকেই মোবাইলে ছিল, তো আজকে মোবাইল ঘাঁটতে ঘাঁটতে ভিডিওটা বেরিয়ে এলো, তো একটু ভয়েস দিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এটা আগের বছর মনে হয় ঠান্ডার সময় আমরা যে ছট পুজোর সময় গিয়েছিলাম তখনকারই এই ভিডিওটা করা ছিল। তো ভিডিওটা দেখে মনে পড়ে গেল। তো এই গাছের নারকেলগুলো, যে ছট পূজার পরে অনেক নারকেল বেঁচে গিয়েছিলো, সেই নারকেলগুলো দিয়েই নারকেল নাড়ু তৈরি হচ্ছে। তো আমি তৈরি করছি নারকেল নাড়ুটা। আর আমার বিশেষ করে গুড় দিয়ে নারকেল নাড়ুটা করলে বেশি ভালো লাগে, খেতে খুব সুন্দর হয় আর লাল লাল হয় দেখতে, কিন্তু খেতে ভালো লাগে। তো নাড়ুটাকে পুরো চটকে চটকে মেখে গুড়কে পুরো গলিয়ে দিয়েছি, গলিয়ে দিয়ে এবার কড়াতে দিয়ে দিয়েছি। আর যারা নাড়ু করো তারা তো জানোই, এবার আস্তে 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 জলটা শুকিয়ে যাবে। জল শুকিয়ে যখন কড়ায় লাগা শুরু হবে তখন নাড়ুটা তৈরি হয়ে আসবে। আর এটা ছিল সরা, তো একেও ধুয়ে নিয়েছি। সেদিন আমাদের বোন বানিয়েছিল সরা পিঠা। সরা পিঠাটা খেতে আমার খুবই ভালো লাগে, কিন্তু আমাদের এখানে আমাদের এই শ্বশুরবাড়িতে হয় না, যার জন্য খাওয়া হয় না। তো অনেক বছর পরে বোন বানালো, খেয়েছিলাম সেদিন, খুব ভালো লেগেছিলো। আর আমি তো নারকেলটার পিছনে ব্যস্ত হয়ে আছি, কেন অনেকটা সময় ধরে ওকে আস্তে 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 করে এবার লেগে আসছে। যখন লেগে আসবে তখন বুঝতে হবে যে হ্যাঁ হয়ে গেছে। আর এই নারকেলটাই হয়ে যাওয়ার পরে নাড়ু করাটা তো আরও ঝামেলা, কেন গরম গরমই করতে হবে, একটু ঠান্ডা হয়ে গেলে আবার নারকেল মানে হাতেই হতে চায় না। তো সবাই মিলে ছিলাম, সবাই মিলে করেছিলাম, অতটা ঝামেলা হয়নি। তো আমি নারকেল নাড়ু করে নেওয়ার পরে বোন খাওয়ার পিঠেটা বানিয়েছিল। তো সরা পিঠেটা আমার খুব খুবই প্রিয়। আমরা যখন ছোটো ছিলাম তখন আমাদের দিদা সন্ধেবেলা করে বানিয়ে দিত, চা দিয়ে খেতাম, খুব ভালো লাগতো। মাও মাঝে মধ্যে বানাতো। এখন তো প্রায় খাওয়াই হয় না। আর সব জায়গার খাওয়া দাওয়া সব একই রকম হয় না, আমাদের এখানে খাওয়া দাওয়াটা টোটালি আলাদা, যার জন্য এইসব জিনিসগুলো নেই। তো দেখো নাড়ুগুলো সব হয়ে গেছে গোল গোল করে। আর আমার বরমশাই তাকে আবার মানে গোলগুলোকে আবার চেপে চেপে গোল করে থালা সাজাচ্ছে। তো একটা থালা ভর্তি হয়েছিল। আর আমাদের বোনের বর বলছিল দিদিকে দিয়ে দাও, আমি বলছি না আমি নিয়ে যাবো না, আমাদের তো নারকেল। আর আমাদের বোন এইসব জিনিস পছন্দ করে না অত, বোনের বর খেতে পছন্দ করে, বোন মিষ্টি খাবারটা খুব কম পছন্দ করে। তো এই তো নারকেলের নাড়ু করা হয়েছিল, আর পিঠেটা আমি খাবো বলছিলাম বলেই বানানো হয়েছিল। তো পিঠেটাও তোমাদেরকে দেখাবো। আর কে কে এই সরা পিঠেটা খেতে পছন্দ করো সকলে জানিও। দেখো একদম পুরো এক থালা হয়ে গেছে, কি সুন্দর সাজিয়েছে। আমি তো মানে গরম গরম চারটা পাঁচটা খেয়ে নিয়েছিলাম, আমার এত ভালো লাগে। একটু নুন দেওয়া থাকে আর গরমটা নরম হয়, আর আতপ চালের তৈরি হয়। বিশেষ করে আমরা আতপ চালেরটাই বেশি খাই। আর তখন ছিল ঠান্ডার দিন, আর আমাদের ঠান্ডার দিনে আমাদের ওখানে খুব ভাপা পিঠাটা বিক্রি হয়। বোনের পাশের বাড়িতেই চাল গুঁড়ো হয়, তারা ভাপা পিঠার দোকান দেয়। তো একদম সঙ্গে সঙ্গে চাল নিয়ে এসেছিলো, নিয়ে এসে একদম সঙ্গে সঙ্গেই তৈরি করেছিলো। জিনিসটা খুব সুন্দর হয়েছিলো খেতে। তা আমি আমার বরকে বলছি একটু দেখাও, আমাদের ওখানে তো এই জিনিসটা পাওয়াই যায় না। তো খাচ্ছি আর বোন বানাচ্ছে, আমি তুই বানাবি আজকে আমি খাবো।
তো এমনিও খেয়েছিলাম আর দুধের সিদ্ধও হয়েছিল। দুধের সিদ্ধটা পরের দিন খেতে খুব ভালো লাগে, এটা কিন্তু পরের দিন বাসিটা। আমি তো একে নিয়ে বসে পড়েছি, আমাদের ও মুড়ি খাবে, এটা পরের দিন ছিল সকালে। ওকে ডিম টিম ভেজে দিয়েছি, একটু সবজি ছিল দিয়ে দিয়েছি, আর আমি পিঠে নিয়ে বসে পড়েছি। আমি মানে সেদিনকার চলে আসবো, তাই সকালবেলা খেয়ে নিয়েছি পিঠে। তো আমার খুব ভালো লাগে, আমি মানে ভালোবাসলে এই পিঠেটা মানে রান্নাগুলো করা হয় না, কিন্তু এমনি অনেক পিঠে খাই। তো তোমাদের কেমন লাগলো আর কে কে আছো এই পিঠেটাকে খুব ভালোবাসো সকলে জানিও।
चढ़ा मुझ पे सुरूर है, असर तेरा ये जरूर है।
এটা ছোটো ভিডিও ছিল, মনে হলো তোমাদের সঙ্গে শেয়ার করি, ভালো লাগলে পাশে থেকো।